নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন আপনাদের সাথে নিয়েই আজকের দিনের শুরুটা তবে করা যাক। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল রাত্রে যে চিকেন রান্না করেছিলাম তার যে এক্সট্রা যে খোসা, কালকে পেঁপে দিয়ে চিকেনটা যেহেতু রান্না হয়েছিল, আলুর খোসা, পেঁপের খোসা, পেঁয়াজের খোসা, সমস্ত খোসাগুলো দিয়ে দিলাম গাছের গোড়াতে। আমি যেহেতু কোনো রকম খোসাগুলো কিন্তু নষ্ট করি না, যেমন ফ্যান, তারপর সবজির খোসা, এগুলোর উপকারিতা তো আমরা সকলেই জানি। আর সেই কারণেই কিন্তু আমি কখনো এই জিনিসগুলো ফেলে না দিয়ে কাজে লাগানোর চেষ্টা করি। চলুন, সকালবেলার রান্নাঘরটা তো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে ওঠে। যেমন চা বানানো, বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট বানানো, এটা ওটা টুকিটাকি হাজার একটা কাজ থেকে লেগে পড়ে আমাদের রান্নাঘরেই থাকতে হয়। বোন এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, সকাল সাড়ে ছটার লোকালটায় যে যাচ্ছে এখন ও সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আপনারা অনেকে কমেন্ট করেন যে দিদি আপ তোমার বাড়ির সামনেটা এত ভালো, খুব সুন্দর লাগে। অনেকের কমেন্টে এটা আমি পেয়েছি। সত্যি কথা বলতে কি জানেন, আমারও এত ভালো লাগে এই জায়গাটা, ভীষণ ভালো লাগে। আর দেখুন নতুন একটা জিনিসের উদয় হয়েছে, সে কাশফুলের বাগানটি। প্রত্যেক বছর নভেম্বরের শেষের দিকে ডিসেম্বর মাসে গিয়ে এই কাশফুলটা ফোটে, কিন্তু এবার বছর দেখলাম একটু আগে আগে ফুটেছে। শরৎকালে এটা না ফুটে একটু লেট লেট করেই কিন্তু এটাকে দেখতে পাওয়া যায়। খুব ভালো লাগে জানেন, একদম ঘরের সামনে যেহেতু বাগানটা। আজ একটু যে চা বানিয়েছিলাম একটু এক্সট্রা চা হয়ে গেছিলো, তো ভাবলাম আমিও একটু খেয়ে নেবো সঙ্গে করে। আদিত্যকে ওর বাবা তুলে দিয়েছে ওদিকে, আমি ওর জন্য এখানেও সকালবেলার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। সকালবেলা দিয়ে দেবো দুধ, কর্নফ্লেক্স, সঙ্গে কিছুটা পরিমাণে বাদাম। তো দুধ কর্নফ্লেক্সটা, দুধ তো গরম অলরেডি করেছিলাম, তো সেই দুধের মধ্যে কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে অ্যালমন্ড বাদামের খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। তারপরে ওকে এখন নিয়ে যাবে আমার বোন টিউশানে। আর ও যাওয়ার সময় আমাকে বলতে বলতে যাচ্ছে, মা তুমি কিন্তু ঝটপট করে কাজটা করে আমাকে নিয়ে চলে আসবে। অ্যাকচুয়ালি টিউশানে যখন যায় প্রত্যেক দিন একই বায়না, তুমি তাড়াতাড়ি করে আমাকে নিয়ে আসবে। ছোট বাচ্চা তো খুব একটা চাপও দিই না ওকে পড়াশোনার দিকে, আস্তে আস্তে সবটাই শিখে যাবে। আমরা যেমন শিখেছি, সব সময় আমরা মায়েরা চেষ্টা করি একটাই কথা বলি, ওর বাচ্চা এগিয়ে গেল আমার বাচ্চা কেন পারলো না। আমি তার থেকে একেবারে উল্টো। সত্যি কথা বলতে যতটুকুন সে শিখতে পারবে, যতটুকুন ও মনে রাখতে পারবে, ও ততটুকুনই শিখবে। সময়ের সাথে সাথে আমরাও যেমন শিখে গেছি, ওরাও শিখবে। ছেলে মানুষ তো কোনো না কোনো কিছু তো জীবনে করতেই হবে। ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, জজ এই সমস্ত একেবারেই চিন্তা করি না যে আমার ছেলে এগুলো হবে। শুধু এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো মানুষ যেন হতে পারে।
সকালবেলার টিফিনে একটুখানি করবো আজকে রুটি। আমার জন্য আমি দুবেলার জন্যই ভাবছি আটাটা মাখিয়ে রাখবো। আমি যেহেতু এখন ভাতটাকে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি, শরীরটা ভীষণভাবে হেলদি হয়ে গেছে যার কারণে। আর এখন একটু বেসিনটাকে চলুন পরিষ্কার করে নিই। ওদিকে আটাটাকে মেখে রেখে দিয়ে দিলাম, কারণ আটাটা একটু মাখিয়ে রাখার পরে রুটিগুলো করতে গেলে দেখবেন অনেকটা ভালো হয়। আমি তো এটা মনে করি, একটু এই জন্য আগে আগে আটাটাকে মেখে রেখে দিই। আপনারাও যখন রুটিটা করবেন একটু আগে দেখবেন মেখে রেখে দেবেন, তাহলে অনেক ভালো সুন্দর রুটি হবে। বেসিনটা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে পরিষ্কার করা হয় না, খুবই নোংরা হয়েছে। আমার কাছে বেসিন পরিষ্কার করার মতন কোনো ব্রাশ ছিল না, তাই আমি ওই কসবাইকটা দিয়েই আমি কিন্তু মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এই কসবাইকটা শুধুমাত্র এই বেসিনটাকে পরিষ্কার করার কাজেই কিন্তু আমি ব্যবহার করি। ভিডিওটা এই পর্যন্ত তারা দেখছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই যারা আমাকে এত দূর পর্যন্ত আর এনেছেন, সাপোর্ট করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। এবং আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, যাতে আমি আমার নিজের পায়ে একটু দাঁড়াতে পারি। চলো এবার একটু সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিই। ভীষণ খিদে পেয়ে গেছে জানেন, কালকে রাত্রেবেলা যেহেতু আমি কিচ্ছুটি মুখে দিয়েছিলাম না, সেই জন্য ভীষণ খিদে পেয়ে গেছে। আমি একেবারে স্নান করার অপেক্ষাটুকুও রাখতে পারলাম না, না হলে হয়তো এখন আমি মাথাটাই ঘুরে পড়ে যাবো জানেন। আর আজকে যেহেতু আদিত্যকে স্কুলেও নিয়ে যাব, সেই জন্য ভাবলাম না, শরীরটাকে একেবারে অসুস্থ করার দরকার নেই, খেতে যেহেতু হবে আগে একটু খেয়ে নিই, তারপরে কাজগুলো করব। নিয়ে নিয়েছি একটু পেঁপে দিয়ে যে মাংসটা রান্না করেছিলাম সেই মাংসটা, আর একটু নিয়েছি দুটো রুটি। যাই হোক চলুন, এরপরে আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসছে আমার বোন আবারও গিয়ে, তারপরে ওকে এখন সকালবেলার খাবারটা দিয়ে দেবো। ওর জন্য করেছিলাম ডিম পরোটা, আর একটু দিয়ে দেবো চিকেন থেকে আলু তুলে। ওকে এখন আর আমি মাংসটা দেবো না। আমার ছেলে খুব বেশি মাংস, এই মাংসটা আবার পছন্দ করে না, কিন্তু আমরা বাড়ির সকলেই এই মাংসটা বেশ ভালো খাই। চিকেনটা যদি ওকে একেবারে ঝাল ছাড়া রান্না করে দেওয়া হয় তবেই কিন্তু ও খায়, কিন্তু কাল আর সেটা আমার করা হয়ে ওঠেনি, যেহেতু এই মাংসটা পুরো খাসির মাংসর মতনই হয়, সেই জন্য এক্সট্রাভাবে রান্নাটা করতে পারিনি। আদিত্যকে সকালবেলার খাওয়া দাওয়াটা করিয়ে দিয়ে আমি সোজা এদিকে জামা কাপড় মেলতে চলে এসেছি। একেবারে চুড়িদারটা পরে নিয়েছি, কারণ একটু পরেই তো আবার আদিত্যকে নিয়ে স্কুলে যাব, সেই জন্য। আপনাদের দাদাভাইয়ের বেশ কটা জামা কাপড় হয়েছিল, সেগুলোকে মেলে দিয়ে এসেছি। আর এদিকে এখন রেডি হয়ে নেব। আগে আদিত্যকে রেডি করিয়ে দিয়েছি, ছেলেটাকে রেডি করিয়ে তারপরে আমি একটু মুখে স্রাব লাগিয়ে নিলাম, ব্যাস একটু লিপ বাম। এখন তো শীত পড়ে গেছে, হালকা হালকা চিটচিটে ভাবও চলে এসেছে শরীরে, এই জন্য একটু লিপ বাম লাগিয়ে নিলাম।
আমি প্রত্যেকটা ব্লগে একটা কথা বলে থাকি, আমরা নিজেরা যদি নিজেদেরকে ভালো রাখতে পারি তাহলে আমাদের সংসারের সমস্ত মানুষদের সংসারকে আরও বেশি ভালো রাখতে পারবো। সেই জন্য চেষ্টা করি সবসময় নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখবার। কে কী বললো সে সমস্ত দিকে একেবারে কানটা না দিয়ে নিজের মতন করে চলবার। চলুন রেডি হয়ে পড়েছি। এখন আদিত্যর ব্যাগে সমস্ত জিনিসপত্র নেওয়া হয়েছে কিনা ঠিকঠাকভাবে সেটাও একটিবার দেখে নেব। স্কুলে যাবার আগে প্রত্যেকটা দিন আমি কিন্তু দেখে নিই আমার ছেলের ব্যাগে সব কিছু ঠিকঠাকভাবে আছে কি না, যাতে স্কুলে গিয়ে আবার দৌড়াদৌড়ি না করতে হয়। ব্যাস চলুন, ওকে একটু চিরুনি করিয়ে দিলাম, ওকেও রেডি করিয়ে দিয়েছি। তারপরে এখন ছুটবো। এত ব্যস্ততম একটা দিন আজকে, কি বলবো আপনাদের। আর অনেকগুলো দিন পরে তো আজকে স্কুলে যাচ্ছে, আগের দিনও একটা দিন স্কুলে গেছে, আজকে যেহেতু মঙ্গলবার আজকে নিয়ে দুদিন। আবার জানেন এই বুধবার বৃহস্পতিবার স্কুল ছুটি পড়ে যাবে, গুরু নানকের জন্মদিন আর হচ্ছে রাস পূর্ণিমার জন্য। আবার বাচ্চাদের আবার একটুখানি মনটা খারাপ হয়ে যাবে যখন ওরা স্কুলে যাবে। কি বলবো আর বলুন, কিছু বলার নেই। এবার বছরটা প্রচুর ছুটি পেয়েছে এরা। আর পুজোর ছুটিটা এত বছর পরে অনেকগুলো দিন আমরা পেলাম, কিন্তু এরা আমরা এর আগে যে পুজোটা কাটাতাম আমাদের সময় কিন্তু লক্ষ্মী পুজোর পরে স্কুলটা খুলে যেত, তারপরে কিন্তু আবার কালী পুজোর সময় ছুটিটা পেতাম। কিন্তু এখন দেখছি লক্ষ্মী পুজোটা পরে যে স্কুলটা খুলতো সেটাও আর খোলেনি। তারপরে আদিত্যকে নিয়ে আমি স্কুলে চলে এসেছি। কত বাচ্চা এসেছে দেখেছেন আজকে, প্রচুর বাচ্চা এসেছে। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা ওয়েদার, এখন মায়েরাও সমস্ত বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসছে। আমি বাচ্চাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে বাড়িতে এসে আমার যে টুকিটাকি কাজগুলো সেগুলোকে এখন করে নেব। ওদিকে আমি ভাতটাকে বসিয়ে দিয়ে এসেছি, তারপরে আমার হিসাবটাকে আমি করে নেব। আমার মাসকাবারি বাজারে কত টাকা খরচ হলো, আমার ডেইলি যে একটা অ্যামাউন্ট খরচ হয় যেমন দশ কুড়ি টাকা সেটা তো আছেই, তাছাড়া বাজার করতে দিলাম, কাঁচা সবজি বাজার করতে দিলাম, কত টাকা কী খরচ হলো সমস্ত হিসাবটা কিন্তু আমি খাতাতে লিখে রেখে দিই, যাতে কিনা মাসের শেষে গিয়ে আমার হিসাবটা বের হয়ে যায় যে আমার কোথায় কত টাকা খরচ হলো আর আমি কত টাকা জমাতে পারলাম। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা দিন হিসাব, পরিশ্রম, বুদ্ধি সমস্ত কিছুর দ্বারাই কিন্তু আমি আমার সংসারটাকে পরিচালনা করি। আর সত্যি কথা বলতে কি, আমি যেহেতু অতি সাধারণ ঘরের গৃহবধূ, আমাকে অনেকটাই হিসাব করে চলতে হয়। আমাদের ছোট্ট একটা অ্যামাউন্টের মধ্যে আমাদের পুরো মাসকাবারি বাজার, পুরো মাসটাকে চালাতে হয়। তারপরে তো আপনাদের দাদাভাই আছেই। সকালবেলা যে রুটি করেছিলাম, প্রচুর পরিমাণে চারি সাইড দিয়ে আটা পড়েছিল আর নোংরাও হয়ে গেছে। দুপুরবেলা ভাতটাও করেছি, তার থেকে ফ্যানও পড়েছিল। তো এখন ভালো করে গ্যাস ওভেনটাকে একটু মুছে নেব।
আজ রান্নার খুব একটা ঝামেলা নেই, কারণ যেহেতু আগের দিন রাত্রেবেলা চিকেনটা রান্না করে রেখেছি, অনেকটাই চিকেন আনা হয়েছিল, তার মধ্যে তো পেঁপে আলু এগুলো পড়েছে, তাই অনেকটা চিকেনের পরিমাণ বেড়ে গেছিলো। সেটা রয়েছে, ভাবছি দুপুরবেলা ওটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া সকলের হয়ে যাবে। কিচেন তাওয়ালগুলোকে এইভাবে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো এখন, কারণ কিচেন তাওয়ালগুলো আমাদের যে কতটা জরুরি জিনিস সেটা আমরা সকলেই জানি। সেই জন্য আমি কিন্তু সব সময় চেষ্টা করি রান্নাঘরের জিনিসপত্রগুলোকে টুকিটাকিভাবে সবসময় গুছিয়ে রাখবার। আমার এই ব্লগটি আপনাদের সকলের কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে লিখে যেতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন সকলে। এদিকে এই যে কিচেনটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে মুছে নিয়েছি। আর সকালবেলা যে দুপুরবেলা যে ভাতটা করেছি সেই ভাতটাকে এখন এই যে রেখে দেবো, আর সকালবেলা যে রুটিটা করেছি সেটাকেও গ্যাস ওভেনের উপরে রেখে দেবো। এখন আমাকে আবার যেতে হবে আদিত্যকে টিউশন থেকে মানে স্কুল থেকে আনতে। যাই হোক চলুন, জামা কাপড়ও একটু এলোমেলো হয়ে রয়েছে, সেগুলোকেও এখন গোছাতে হবে। একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আপনাদের সঙ্গে যেহেতু সবটাই আমি শেয়ার করি, এই জিনিসটা শেয়ার না করলে অসম্পূর্ণ থেকে যাবে। আমি যে কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, আপনাদের দাদাভাই আমাকে একটা জিনিস গিফট করেছিল। গিফট করেছিল বলতে ওর টাকা, আমি নিজে পছন্দ করে এই জিনিসটা নিয়েছিলাম। কার কার এই জিনিসটা ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এটা কিন্তু রূপোর জিনিস, আমার ছোটো জায়ের হাতে পরা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। আপনাদের দাদাভাইয়ের কাছে আবদার করতেই ও আবার টাকাটা দিয়েছিল। যাই হোক, আমার মনের একটা ইচ্ছে পূরণ হলো। ধনতেরাসের সময় কিছু একটা নিতে হয় নিয়ম অনুযায়ী, নিয়েছিলাম মা লক্ষ্মীর জন্য একটা গলার হার, আর আমার জন্য নিয়েছিলাম এই চুড়ি জোড়া। ছেলেটা বাড়িতে থাকলে এত আনন্দ পেত, মালগাড়িটা যেহেতু ঘরের সামনে দিয়ে যাচ্ছে, ও মালগাড়ি দেখতে ভীষণ ভালোবাসে জানেন। তারপরে এদিকে এই যে আপনাদের দাদাভাই নিয়ে এসেছিলো মোমো, আমরা সকলেই বাড়িতে চলে এসেছি। সন্ধ্যাবেলাতে বোনকে নিয়ে গেছিলো একটু বাজারে। তো যাই হোক, এদিকে মোমোর পার্টি চলছে এখন আমাদের ঘরে, আর সঙ্গে আইসক্রিমও এনেছিল, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। সবটা তো সবসময় শেয়ার করা যায় না, কিছু কিছু মুহূর্ত থাক না আমাদের মধ্যে গোপন, তাই না? সবটা যে সবসময় শেয়ার করতে হবে এর কোনো মানে নেই। তবে মোমোগুলো খেতে খুব একটা ভালো লাগছিল না জানেন। আমি মাত্র একটা মুখে দিয়েছিলাম, একটা মুখে দিয়েছি বলতে হাফটার মতন মুখে দিয়েছি, একেবারেই ভালো লাগেনি। তবে স্যুপটা ভীষণ ভালো করেছিল, একটু নুনে পোড়া হয়েছিল, তবে স্যুপটা খুব ভালো করেছিল। অনেকখানি চিকেন পেয়েছিলাম আজকে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের সকলের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। চলুন তবে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।